أعوذ بالله من شرور أنفسنا.
তানোরে বিসমিল্লাহ কোল্ড স্টোরেজের আলু সংরক্ষণের শুভ উদ্বোধন। মমিনুল ইসলাম মনের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। রাজশাহী তানোর উপজেলার কামারগাঁ ইউনিয়নের মালার মোড়ে অবস্থিত বৃহত্তম বিসমিল্লাহ কোল্ড স্টোরেজের চলতি মৌসুমের আলু সংরক্ষণের শুভ উদ্বোধন করা হয়েছে। গত বছর স্টোরটি হাফ চালু হয়, তবে এবছর সম্পূর্ণ স্টোরটি আলু সংরক্ষণের জন্য প্রস্তুত। আলু সংরক্ষণ কোয়ালিটি, প্রচুর ক্রেতা, ন্যায্য দাম ও সেবার মান ভালো হয় কৃষক ও আলু ব্যবসায়ীদের আস্থা অর্জন করেছে স্টোরটি। 22 ফেব্রুয়ারি শনিবার চলতি মৌসুমের আলু সংরক্ষণের জন্য স্টোর চালু করা হয়। মাদ্রাসা শিক্ষার্থী, আলু ব্যবসায়ী, এজেন্ট, এলাকার সুধীজনদের নিয়ে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন বিসমিল্লাহ কোল্ড স্টোরেজের ম্যানেজার হেলাল উদ্দিন। দোয়া পরিচালনা করেন বিসমিল্লাহ কোল্ড স্টোরেজ জামে মসজিদের পেশ ইমাম মোস্তাফিজুর রহমান। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসমিল্লাহ কোল্ড স্টোরেজের প্রতিষ্ঠাতা ও পরিচালক বজলুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী শরীফ উদ্দিন। চলতি মৌসুমের আলু সংরক্ষণ কার্যক্রমের উদ্বোধন শেষে বিসমিল্লাহ কোল্ড স্টোরেজের প্রতিষ্ঠাতা ও পরিচালক বজলুর রহমান বলেন, আমরা কৃষক ও ব্যবসায়ীদের আলু সংরক্ষণের সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুত। বিসমিল্লাহ কোল্ড স্টোরেজে ধারণ ক্ষমতা 20,000 মেট্রিক টন। গত বছরের মান বিবেচনায় কৃষক ও ব্যবসায়ীদের কাছে আস্থা অর্জন করেছে স্টোরটি। আমরা সবসময় কৃষক ও ব্যবসায়ীদের সর্বোচ্চ সেবা দিতে প্রস্তুত। সকল শ্রেণী পেশার মানুষের সার্বিক সহযোগিতা কামনা করেছেন তিনি।
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জতের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদের এবং মঞ্চে উপবিষ্ট তলাবায়ে ইজাম এবং আমার সামনে উপবিষ্ট। إياك نستعين، اهدنا الصراط المستقيم. كفوا.